আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছের ভুনা। প্রথমে তেজপাতা, দারচিনি এবং জিরা, একটু গরম মশলা গরম করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ব্লেন্ডারে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু মশলা দিয়ে দিলাম। এরপরে আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে সুন্দরভাবে কষাইতে থাকবো। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গিয়েছিল আমার। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এই রান্নাটা খড়ির চুলাই করেছি। এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে করে কষাইতে থাকবো। এটা খড়ি চুলা, একটু একটু করে খড়ি দিলে পরে সুন্দরভাবে রান্না হয়ে যায়, কোনো চিন্তা করতে হয় না। দেখুন আমার কষানো প্রায় হয়ে আসছে। এখানে আমি একটু মরিচ কম হয়েছিল, হালকা একটু লবণও দিয়ে দিলাম। আমি একটু ঝাল পছন্দ করি, ঝাল না হইলে তরকারি খুব একটা ভালো লাগে না আমার। এ পর্যায়ে দেখুন কেমন কষা কষা হয়ে এসেছে। আর একটু কষায়ে আমি এখানে ঝোল দিয়ে দিব। এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি একটু পানি বেশি দিলাম যাতে করে মাছের টেস্টটা ঝোলের মধ্যে চলে আসে। দেখুন আমার রান্না প্রায় হয়ে এসেছে, দেখতে কত লোভনীয় লাগতেছে।